লিপিকা, তুমি কোথা থেকে বলছো বলো?
নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে লিপিকা দাস বলছি।
ঠিক আছে। আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি আজকে করলাম। সরাসরি বলা হলো যে একটা সাইকেলে ঝালাইয়ের মতো কাজ হয়েছে এবং তার পাশাপাশি কিছু কিছু ব্যাপার এবং খাবার ফুডস থেকে আরম্ভ করে বিভিন্ন জিনিস, এবং যেটা অলরেডি দক্ষিণ সাইডে একটা কালির রং রাখা রয়েছে, নীল কালির রঙের মতো একটা ব্যাপার, সেটাও অলরেডি ডিসকাস করলাম। এবং অলরেডি দিলীপের ড্রেস নিয়ে কিছু জিনিস ব্যাপার আমরা আলোচনা করলাম যে ড্রেসের এই এই ব্যাপারগুলো হয়ে আছে এবং যেটা ছিঁড়ে গেছে সেটা এই ব্যাপার হয়ে আছে, সেই জায়গাটাও মেনশন করে দেওয়া হলো। সমস্ত ঘটনা মিলছে কিনা এবং কেমন লাগলো?
একদম একদম গুরুজি যা বলে সব মিলবে।
ঠিক ঠিক।
কোনো জিনিস ফাঁক নেই, কোনো জিনিস না, একবারে নিখুঁত।
ঠিক। ঠিক। এবং যেই নামও তুলে ধরা হলো সেটাও মিলেছে তো?
একদম একদম একদম।
ঠিক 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 ঠিক।
একদম।
তোমরা সকলে স্যাটিসফাই তো?
একদম একদম, সব সত্য, সব সত্য ঘটনা।
ঠিক। ঠিক ঠিক।
দীপিকা কি বলবে? দীপিকা কি বলবে?
হ্যাঁ, কই?
ভিডিও করছে দিদি।
হ্যাঁ, ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। হ্যাঁ দীপিকা বলো।
বলছি বুকমার্ক কম্পিটিশন দিলাম, রেজাল্ট কি হবে?
রেজাল্ট ভালো হবে।